আসসালামু আলাইকুম। দুশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক একটা ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা একশো ছিয়াত্তর সেটার, একশো হ্যাচার, মোট দুশো ছিয়াত্তর ডিমের। আর কুয়েল পাখির জন্য ছয়শো। কুয়েল পাখি টেরে দেওয়া আছে, এই জায়গায় আপনি ছয়শো পিস দিতে পারবেন। চারটা টেরে হলো চারশো, আর হ্যাচিং করতে পারেন দুইশো, মোট ছয়শো পিস। এটা অটোমেটিক একটা ইনকিউবেটর। আমাদের ভিতরে কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, খুব সিম্পলভাবে ফিনিশিং দেওয়া হয়েছে যাতে ভিতরে কোনো সমস্যা না হয়। আর আপনার এটা যে টেরেগুলো ইউজ করেছে সেটা আপনার চায়না টেরে, এটা মধ্যে হাঁস, মুরগি, কুয়েল সব বহাইতে পারবেন চাইলে। আর কুয়েল টেরেও এক্সট্রা দেওয়া আছে। যাদের এরকম মেশিন প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা মেশিনে দেখেন নতুন এক জিনিস অ্যাড করছি, সেটা যে স্টিকার অ্যাড করছি যাতে জিনিসটা পানি পড়লে বা কোনো কিছু পড়লে নষ্ট না হয়, ফর্মটা ও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা আর এই মেশিনটা হলো এসিডিসি সিস্টেম, অনেক সময় সারাদিন কারেন্ট থাকে না, তখন আপনি কারেন্ট চলে গেলে ভেটাইতে পারবেন মেশিনটা চালাইতে। আমাদের লোকেশন নড়িয়া শরৎপুর, এই নাম্বারে যোগাযোগ করে আপনার মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।